আরে মামা তুই এত চিন্তা করতাছস কেন? আমার কাছে তো টাকা বেশি নেই, আমার কাছে 3000 টাকা, তোর কাছে 2000 টাকা, 5000 টাকা দিয়ে কি 3 দিন বান্দরবান ঘুরে তারুম না? কি কস তুই? এডি পাহাড়ের মধ্যে উড়ুম, পাহাড়ের উপরে বয়ে বয়ে পিকনিক করুম, আর কোনো কথা আছে? মামা জনি মনিরে লমু না মামা, এই জনির আগে মনে আছে কোনো জায়গায় ট্যুরে গেলে ঘুরে না ফিরে না কিচ্ছু না, রুমের ভিতরে আটকা বয়ে থাকে মামা, এসব প্যারা ভাল লাগে না।
কি কি সাব্বির? সাব্বির, ওয়েট।
তুই জনিরে লইলে ল মামা, আমি লইতারুম না জনিরে।
হ্যাঁ, আমি
আর মামা দাঁড়া, তোর একটু পরে ফোন দিতেছি, রাখ ফোন দিতেছি, দাঁড়া। কি অবস্থা আপু?
চিনতে পারছেন?
আরে চিনু না কেন, ওই যে দেখা হইলো নামগুলোকে ট্রেনে কেবিনে এখানে।
না, আমি তো ঢাকাতে থাকি।
আমিও তো ঢাকাতেই থাকি, কিন্তু দেখা হয় নাই তো ওই দিনের পর দিরা।
ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
আমি বুঝছি আপনি আমার কোন কথা টান করবেন, বুঝা গেছি আমি।
আচ্ছা কি জিজ্ঞেস করব?
আমার এটি মুখস্থ, আমি আপনাকে কইলাম না আমার এক্সপিরিয়েন্স কিন্তু কম হয় নাই, প্রচুর জায়গা ট্যুরে গেছি, প্রচুর ট্রেনে আমি জার্নি করছি, অনেক কাপড়ের ইতিহাস আমি জানি। আর আপনি কইবেন ভাইয়া ছাইরা গেছে গা, জিনিসপত্র লয়া গেছে গা, যোগাযোগ রাখে নাই, কইছি যোগাযোগ রাখবো, বিকাশে নাম্বার টাম্বার লয় মনে করেন টাকা পয়সা খাইয়া দিছে,
না না না, এরকম কিছু না। আমি জিজ্ঞেস করতেছি যে আপনার কি এরপরে কোনোদিন দেখা হয়েছে তার সঙ্গে?
কেমনে দেওয়া হইব? পুরো কেবিনে তো ঝগড়াই করলো আমার লগে, এরপরে হের লগে দেখা করার কোনো ইচ্ছা আছে আমার?
তার ফোন নাম্বার বা কোথায় থাকে কোনো কিছু জানেন?
আমি কি আর ফোন নাম্বার লমু? হ্যাঁ যেমন আমার লগে বিহেভ করছে। আর ফোন নাম্বার দূরের কথা, নামটাই তো আমি ভুলে গেছি, কি জানি নাম আছিল এর?
সাব্বির।
ও হ্যাঁ সাব্বির, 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 হ্যাঁ। এন কি হ্যারে খুঁজতেছেন কি লেগা?
আছে, একটা দরকার আছে এই জন্য।
তো হে নাম্বার কি চেঞ্জ করে লাইছে? নাম্বার নাই আপনার কাছে?
না,
নাম্বারই লন নাই?
আমি তো তার নাম্বার নেই নাই,
তাইলে কি ওই একদিনই?
ইভেন কোথায় থাকে সেটাও জানি না।
তো ছবি যেটা আছে এটা ফেসবুকে শেয়ার দিয়ে দেন না, তাইলেই তো হইব।
ভাইয়া ছবি থাকলে আমি কোনো না কোনোভাবে তাকে সার্চ করেই নিতাম।
ছবিও তোলেন নাই আপনারা, খালি পুরা টাইম নিজেদের মধ্যে কাটাই দিলেন, নিজেরা নাম্বার টাম্বার লইবেন, ছবি টবি তুলবেন না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওকে আসি।
ওকে ঠিক আছে। আই আপু আপনি এক কাজ করেন, আপনার নাম্বারটা আমার দিয়ে যান, হ্যাঁ যদি কখনো খুঁজে পাই আমি কমু যে আপনারা তো আপু খুঁজতেছে।
না না সমস্যা নাই, আমি খুঁজে নিব।
আচ্ছা হ্যাঁ লাগে বাদ দেন, আপনার ফেসবুক আইডিটা দেন, আমরা দুজন অ্যাড হই।
Thank you ভাইয়া। কি ওটা কি সাব্বির ছিল?
আল্লাহ বুঝলি না, উপকার করতে চাইলাম, বুদ্ধি কম, এটি চিকেন না, এইসব চিকেন কো বুদ্ধি কম। খোঁজ মুরগির মতো ঘুরে ঘুরে খোঁজ।